আবারও এক উদ্বেগজনক খবর এবার উঠে আসলো জিবি হাসপাতাল থেকে, যেখানে পরিষেবা নিতে গিয়ে রীতিমতো ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগী সহ তার আত্মীয় পরিজনদের। এবার সেক্ষেত্রে টাকা হারানো গেছে, চিকিৎসা করাতে এসে চুরি গেছে পাঁচ হাজার টাকা। ঘটনা জিবি হাসপাতালে, কিন্তু সেক্ষেত্রে জিবি হাসপাতালে রয়েছে সিসিটিভি ক্যামেরা, কিন্তু তা সত্ত্বেও কিভাবে সেখানে চুরির ঘটনা ঘটতে পারে? অন্যদিকে আরো একটি খবর, এই যে সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো হয়েছে তা সম্পূর্ণভাবে বিকল এবং যার ফলে দিনের পর দিন রোগী সহ তার পরিবার পরিজনদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। অভিযোগের পাহাড় উঠছে এবার জিবি হাসপাতালকে ঘিরে। কি রয়েছে আজকের এই গোটা ঘটনা নিয়ে অভিযোগ, শুনুন।
দাঁড়াইয়া ব্যাগটা এমন ভাবে রাখছি, রাখিয়া এদিকে আমার চেনটা এদিকে খোলা, এদিকে খোলা, এটার থেকে খুললা কেমনে টাকাটা লয়ে গেল। আমি তো হ্যাঁ পাঁচ হাজার টাকা
কত টাকা আসলো বেগম? কত টাকা? জিবিতে কি কারণে আইছে?
জীবিত ওই আমার মা, মাকে কানের ডাক্তার দেখাবো, দেখাইয়া তারপরে ওষুধ কিনা যা ওই টাকার ওষুধ গাড়ি ভাড়া বাবদের বাড়ির যেমন আমি তেলিয়ামুড়া থেকে এসেছি। এখন আমি ডাক্তারের কোথা থেকে দেখাবো, বাড়ির যে যাও না আমার একটা পয়সা নাই।
যে টাকাটা
হ্যাঁ, এটা কি স্বাস্থ্য দপ্তর নাকি এটা চুরি করানোর জায়গায়? মানুষ স্বাস্থ্য জায়গা, মানুষ ইয়ে করোনা লেগে চিকিৎসা করে, মানুষ সুস্থ হওয়ার লেগে, সুস্থ হইয়া মানে ভালো হইব। এই জায়গার মধ্যে চোর দিয়েছে। আমি সবাই কই যাতে এই চোর যাতে চিহ্নিত করে কইরা দ্বিতীয় যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, এই কাজ যাতে আমি সবার কাছে আমি কইতাছি যাতে এই এই ব্যবস্থাটা যাতে মানে করে।
সুরক্ষিত আসেনি জিবি হাসপাতাল?
হ্যাঁ, সুরক্ষা আছে বলে আমি কেমন করব?
সুরক্ষা আসেনি জিবি হাসপাতাল?
আমার মতো আমি ইন্টেলিজেন্ট একটা মহিলা, আমি বন্ধনে এখন সিআরুতে পোস্টে চাকরি করি।
আদৌ কি জিবি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সঠিক রয়েছে, প্রশ্ন তুললেন আজ রোগী সহ তার পরিবার পরিজন। কেননা একের পর এক এই ধরনের ঘটনা এবং হাসপাতালে নিরাপত্তা কর্মীদের কার্যক্রম নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে না? কেনই বা প্রকাশ্য দিবালোকে এইভাবে চুরির ঘটনা ঘটে চলেছে? তার মধ্যে সিসিটিভি ক্যামেরা যে বিকল রয়েছে, আদৌ কি তা হাসপাতাল কর্তৃপক্ষের গোচরে রয়েছে, নাকি এইভাবেই দিনের পর দিন রোগী সহ তার পরিবার পরিজনদের ভোগান্তির শিকার হতে হবে, তা অবশ্য দেখার বিষয়। এবং দপ্তর যেন সেক্ষেত্রে নজরদারি দেয়, সেটাই এবার আবেদন রাখলেন রোগীর পরিবার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।